প্রিয় আদরিণী, আমার কাছে সুন্দরের সংজ্ঞা মানে মাহাদিবা খান মেঘ। মেঘের মতোই অপরূপ সৌন্দর্যের অধিকারী সে। মেঘ ছাড়া আকাশ যেমন সাজে না, তেমনভাবেই তুমি ছাড়া আমাকে মানায় না। তোমার পাশে আমি বেমানান হতে পারি, কিন্তু আমার পাশে তুমি ঠিক রাজরানী। আমার হৃদয়ে তোলপাড় চলা এক অনুভূতির নাম মেঘ। তোমার কাজল টানা চোখ আর রাঙা ঠোঁটের হাসি দেখতে কতটা পথ পাড়ি দিয়েছি সে খবর শুধু আমি জানি। আমার ভাবনায় তোমার যে প্রতিচ্ছবি ছিল সেটা তুমি ভেঙে চুরমার করে দিয়েছ। শাড়িতে তোমাকে দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু এভাবে ঘায়াল করে দেবে বুঝতে পারিনি। শাড়িতে কোনো মেয়েকে এত অপরূপ লাগতে পারে তা সত্যিই জানা ছিল না। যে বলেছিল গোলাপের অভাবে তোমার সাজ মলিন লাগছে, তাকে বলে দিও তুমি নিজেই গোলাপের সাম্রাজ্য। খুব ইচ্ছে করছিল তোমার কানের পাশে গোলাপটা গুঁজে দিই, গোলাপের প্রতিটা পাপড়ির ভাঁজে তোমার আমার প্রণয়ের নিশান এঁকে দিই। ফুলের রানী গোলাপের মতোই তোমাকেও আমার মহারানী বানিয়ে রাখি। সব অপূর্ণতার মাঝে এই ইচ্ছাটাও অপূর্ণ রয়ে গেল আমার। চোখে বেশি ওঠা অদ্ভুত টানের নাম ভালোবাসা। সেই টান আমি তোমার চোখেও দেখতে চাই। ইতি তোমার কাছের কেউ। মেঘের বক্ষপিঞ্জরে আবদ্ধ হৃৎপিণ্ডটা এলোপাথাড়ি ছুটছে, সারা শরীর বেয়ে ঘাম ঝরছে, চোখে ঝাপসা দেখছে। মেঘ রয়ে শুয়ে নিঃশ্বাস ছাড়ল, বুক ধুকপুক করছে। মিষ্টি চিঠিটা দেখার জন্য উঁকি দিল, কিন্তু দেখতে পারল না। মেঘ সঙ্গে সঙ্গে চিঠিটা ভাঁজ করে নিজের ব্যাগে রাখল। চোখ তুলে তাকাতেই নজর পড়ল সামনের টেবিলে। মেঘের ঠিক উল্টো দিকে একজন বসা, হাতে বই খোলা, কপালে সানগ্লাস তোলা। এক দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিল, মাথা নিচু করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। চোখ বন্ধ করেই ভাবল খানিক। পরক্ষণেই মনে পড়ল, গোলাপ ফুলের কথাটা না শুনলে সঙ্গে সঙ্গে ফুল পাঠানো সম্ভব ছিল না। তার মানে উনি এগুলো করাচ্ছেন। কিন্তু ততক্ষণে টেবিলটা সম্পূর্ণ ফাঁকা হয়ে গিয়েছে। মেঘ আশেপাশে নজর বুলাতেই দেখল ক্যাফের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে কেউ। মেঘ বসা থেকে উঠে দাঁড়ালো। বন্যা জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছিস? আসছি এক্ষুনি। মেঘ এক সেকেন্ড দেরি না করে ছুটল। শাড়ি পরে ঠিকমতো দৌড়াতে পারছে না, তবুও দ্রুত হাঁটছে। ক্যাফের সামনে গিয়ে কাউকে পেল না। কিছুক্ষণ এদিক ওদিক দেখে আবারও ফিরে এলো। মিষ্টি জিজ্ঞেস করলো, কি হয়েছে মেঘ, এভাবে ছুটলি কেন?
উনি সামনের টেবিলে বসেছিলেন এতক্ষণ। কে? যিনি এই কাজগুলো করাচ্ছেন। কি বলছিস, কিভাবে বুঝলি? চিঠিতে লিখেছেন। চিঠিটা দে পড়ি। মেঘ নিজের ব্যাগের দিকে তাকিয়ে আবার ওদের দিকে চেয়ে বলল, দরকার নেই, এই চিঠিটা স্পেশাল। সাদিয়া বলল, বাহ, তার মানে মানুষটাও কি তোর কাছে স্পেশাল হয়ে গেছে? হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু আমার জীবনে এরকম অনুভূতি সত্যিই প্রথমবার ঘটেছে। মানুষটা যেই হোক, তার সঙ্গে আমার কিছু হোক বা না হোক, অনুভূতিটা স্পেশালই থাকবে। বন্যা বিরক্তিকর স্বরে বলল, তোর ভাইকে আমি সব বলে দেব। বলে দে, আমার কি? আমি কি ভাইয়াকে ভয় পাই? দরকার হলে আমি নিজেই ভাইয়াকে বলবো। তুমি আমাকে শাড়ি পরে বের হতে দিয়েছ, এক ছেলে আমাকে পছন্দ করে ফেলেছে, এতে আমার কি দোষ? বন্যা মৃদুস্বরে বলল, আর কোনোদিন শাড়ি পরতে দেব না আমি তোকে। যে ভালোবাসার সে আমার ছেঁড়া কাপড় থেকেও ভালোবাসবে। মিষ্টি হাসতে হাসতে বলল, দেখেছিস, কয়েক ঘন্টার ব্যবধানে আমাদের মেঘ ভালোবাসায় ডুবে গেছে। মেঘ ঠোঁট ফুলিয়ে বলল, কিন্তু কিন্তু এইটুকুর জন্য দেখতে পেলাম না, আফসোস। বন্যা হঠাৎই বলল, আমি ওঠার সময় একটা ছেলে ফুল হাতে সিঁড়ি দিয়ে উঠছিল। উঠছিল বললাম না, ওই ছেলেটা সম্ভবত ওয়েটার। তাকে জিজ্ঞাসা করলে এই ব্যাপারে কিছু জানা যাবে হয়তো। যেই ভাবা সেই কাজ। মেঘ আর বন্যা ছেলেটাকে খুঁজে বের করে জিজ্ঞাসা করলো, কিন্তু ছেলেটা এই ব্যাপারে তেমন কিছুই জানে না। তাকে বলা হয়েছিল ফুল এনে দিতে, সে শুধুই এই কাজটা করেছে। মেঘেরা 30 মিনিটের মতো ক্যাফেতে ছিল, কিন্তু এর মধ্যে কেউ আসেনি। হতাশ হয়ে বেরিয়ে এলো মেঘ। সবার থেকে বিদায় নিয়ে যে যার মতো বাসায় চলে গেল। মেঘ বাসায় ফিরে এসে কলিং বেল চাপতেই তানভীর দরজা খুলে দিল। মেঘকে দেখে মলিন হেসে জানতে চাইল, কোনো সমস্যা হয়নি তো? তানভীরের চেহারায় চিন্তার ছাপ দেখে মেঘ ভয়ে ভয়ে বলল, না, কোনো সমস্যা হয়নি। এত এত কাহিনী বলার সাহস পাচ্ছে না, আবার লোকাতেও ভয় পাচ্ছে। মেঘের আম্মু বললেন, তোর চিন্তায় তানভীরের মাথা গরম হয়ে যাচ্ছিল, বাসা থেকে বের হতেও পারছিল না, মানে বেরও হচ্ছিল না। মেঘ মুচকি হেসে বলল, তুমি ভার্সিটিতে গেলেই তো হতো, ঘুরে আসতে পারতে, এত চিন্তাও হতো না। কোথায় চিন্তা করছি আমি, এই তো বাইরেই বের হবো এখনই। মেঘ ফ্রেশ হতে নিজের রুমে চলে যায়। তানভীর রেডি হয়ে বের হয়ে গেল।
নীলচে আকাশে সূর্যের আলোর লালচে আভা ফুটে উঠেছে। নতুন এক সকালের আগমন ঘটেছে। দিবারাত্রির প্রহরে গুনে গুনে 3 দিন কেটে গেছে। মেঘের অন্তঃকরণে তোলপাড় তোলা অনুভূতিরা পাল্লা দিয়ে বেড়েই চলেছে। আকাশের বুকে সাদা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘেরা অতি সত্বর অন্তর্গর্জনে হানা দিয়েছে। পয়লা ফাল্গুনের পর থেকে আজ পর্যন্ত মেঘ ভার্সিটিতে পা রাখেনি, এমনকি বাসা থেকে বেরো হয়নি। বলবে বলবে করেও সেদিনের ঘটনাটা তানভীরকে বলাও হয়নি। তানভীর অবশ্য সেভাবে কিছুই জিজ্ঞাসা করেনি, কারণ ইদানিং তানভীর দিনের বেশিরভাগ সময়টা বাসার বাইরেই থাকছে। বাসায় ফিরতে ফিরতে প্রায় মধ্যরাত। আচমকা বন্যার নাম্বার থেকে কল এলো। মেঘ ফোন হাতে নিয়ে চিন্তিত কণ্ঠে বিড়বিড় করল, এত সকালে বন্যা কেন কল দিচ্ছে? কল রিসিভ করলো। সালাম দিয়ে জানতে চাইলো, কেমন আছিস? আমি কল দেওয়ায় খোঁজ নেওয়ার কথা মনে পড়লো তাই না? তা না, শরীরটা খুব খারাপ। মেঘ, আমি তোকে হাড়ে হাড়ে চিনি, তাই এসব বাহানা আমাকে দিতে আসিস না। কি হয়েছে সত্যি করে বল। তেমন কিছুই না। বন্যা শক্ত কণ্ঠে আওড়ালো, তানভীর ভাইয়ার কি কিছু বলেছেন? না, ভাইয়াকে আমি কিছুই বলিনি। তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল। হ্যাঁ বল। বন্যা আস্তে করে ঢোক গিলল, শান্ত কণ্ঠে জবাব জানালো, তানভীর ভাইয়া কি কারোর সাথে রিলেশনে আছেন? সেভাবে কিছুই কখনো শুনিনি। ভাইয়া মেয়েদের দু চোখে সহ্য করতে পারে না। ভাইয়াকে কখনো কোনো মেয়ের সাথে কথাও বলতে দেখিনি আমি। কিন্তু কেন বলতো? বন্যা রয়ে শোয়ে নিঃশ্বাস ছেড়ে বলল, গতকাল বিকেলে ওনাকে দেখলাম একটা মেয়ের সাথে কথা বলছেন। মেয়েটা বয়স খুব বেশি না, কিন্তু দেখতে খুব কিউট। মেঘ উত্তেজিত কণ্ঠে বলল, কি বলছিস? আমি যা দেখেছি তাই বললাম। আমি গতকাল মেলা থেকে ফেরার পথেই দেখেছি। একবার ভেবেছিলাম তোর কথা জিজ্ঞেস করব, কিন্তু তারপর মনে হলো ওনাদের দুজনের মাঝখানে কথা বললেই বিষয়টা খুব খারাপ হতে পারে। বাই চান্স প্রেমিকা হলে আমার খবর আছে, তাই ভয়ে ভয়ে চলে এসেছি। সেদিকে তাকিয়েও দেখিনি। মেঘ ঠোঁট ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, দেখছি বিষয়টা। তুই আমার নাম নিস না প্লিজ। আমার মনে হলো তোকে কথাটা বলা দরকার, তাই বললাম। অন্য কোনো কারণ নেই। ভার্সিটিতে যাবি?
আপুকে আজ দেখতে আসবে, যেতে পারবো না। মেঘ অভিমানী স্বরে বলল, কোথায়? আমাকে তো দাওয়াত দিলি না। বন্যা হাসি মুখে জানতে চাইল, তুই আসবি? আমি তো ভেবেছি তোর ভাই তোকে আসতে দেবে না। তোর দায়িত্ব আমাকে দাওয়াত দেয়া, তুই দাওয়াত দে, বাকিটা আমি বুঝে নেব। আমার একমাত্র বড় আপু বৃষ্টিকে ছেলেপক্ষ দেখতে আসা উপলক্ষে আমাদের বাসার অল্প পরিসরে রান্নার আয়োজন করা হবে। তাই আমি আমার বেস্ট ফ্রেন্ড মেঘকে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ। মেঘ সোফায় হেলান দিয়ে বসে আছে। সামনে টিভি চলছে ঠিকই, তবে মেঘের মনোযোগ তানভীরের রুমের দিকে। এর মধ্যে দু তিনবার উঁকি দিয়ে এসেছে, কিন্তু তানভীর গভীর ঘুমে তলিয়ে আছে, তাই ডাক দেয়নি। মোজাম্মেল খান সকাল থেকে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। হালিমা বেগম রান্নাঘরে টুকটাক কাজ করছেন। হঠাৎ কলিং বেলের শব্দ ভেসে এলো। সহসা মেঘের মনোযোগ সরে গেল। সেকেন্ড খানেক পর ঘন ঘন কলিং বেল বাজতে লাগলো। হালিমা বেগম রান্নাঘর থেকে বললেন, হামেদা এসেছে বোধহয়, দরজাটা খুলে দে তো মেঘ। মেঘ সোফা থেকে উঠে যেতে যেতে রাগান্বিত স্বরে বলল, আম্মু, হামেদা খালাকে বলবে এভাবে কলিং বেল যেন না চাপে। তখনও কলিং বেল বেজেই চলেছে। মেঘ দরজা খুলতে খুলতে বিরক্তিকর স্বরে বলল,